আজানকে নিয়ে মিনি কক্সবাজার চলে গিয়েছি। আর গ্রামে যাওয়ার পরে এরকম করে ধান পাড়িয়েছিলাম আমি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো এটা ছিল গ্রামে যাওয়ার তৃতীয় দিনের ভ্লগ। আর এই তো সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে আমি বাড়িটাকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এটা হচ্ছে মিথিয়া চাচার বাসা। আর গ্রামের এই বাড়িগুলো কিন্তু বেশ দেখতে অনেক ভালো লাগে আর অনেক সুন্দর। আর প্রত্যেকটা বাসায় এরকম ক্যাটাগরিরই গ্রামে ছিল এরকম। তো যাই হোক, সকাল সকাল হচ্ছে আমরা ভাই বোনরা বেরিয়ে পড়েছিলাম নাস্তা খাওয়ার জন্য আর একটু ঘুরবো পদ্মার পাড়ে গিয়ে। তো এই জন্য আর গ্রামে যাওয়ার পরে যে 2 দিন ছিলাম, 2 দিন আমরা বাসায় কোনো নাস্তা করি নাই, মানে আমরা বাইরেই নাস্তা করেছি। তো এখানে নাস্তা শেষ করার পরে হচ্ছে আমরা পদ্মার পাড়ে ঘুরতে গিয়েছিলাম। তো এখানে যাওয়ার পর একটা ভ্যান নিয়েছিলাম। তো ভ্যানে করে ওঠার পরে রাস্তাগুলো এত আঁকাবাঁকা ছিল, আমরা তো ভয় পেয়ে গিয়েছি। আর আমি তো ভাবছি পড়েই যাব। তো যাই হোক, দেখেন রাস্তাগুলো এরকম আঁকা বাঁকা, মানে এই জন্য ভয় লাগছিল বেশি। তো এই তো পদ্মার পাড় চলে আসছিলাম, মানে নদীর পাড় এটা। তো এখানে হচ্ছে আসার পরে এই যে মোয়াজ আর হচ্ছে আলিফা পানি লাড়তেছিল আর পানি ওরা ধরতেছে, আর পানিগুলো এত পরিমাণ ঠান্ডা ছিল। তো যাই হোক, এই তো এখানে আমার বোনকে দেখেন, সে তো ভিডিও ছবি তোলা শেষই হচ্ছে না। আর আজান বাবাকে তার মামা মোজা জুতা খুলে তারপর হচ্ছে পানিতে নামিয়ে দিয়েছিল। আর আজান তো মাশাআল্লাহ মহা খুশি হয়ে গেছে, এখানে মামা ভাগ্নে নাচ শুরু করে দিয়েছে। আর এই যে আমার বোনের অবস্থা দেখেন, সে পানির মাঝখানে গিয়ে জামা কাপড় সব ভিজিয়ে ফেলছে। আর এই তো আমি আমার ভাইয়ের চশমাটা নিয়ে হচ্ছে একটু ভিডিও করতেছিলাম, ঢং করতেছিলাম। আর আজান আর আজানের মামা ছবি তুলতেছিল, আমার বোন কথা বলতেছিল। যাই হোক, তারপর হচ্ছে কিছুক্ষণ আমরা এখানে সময় পাস করার পরে চলে যাব বাসার উদ্দেশ্যে। আর আমার অবস্থা দেখেন, আমি তো পুরো ভিজে গিয়েছিলাম, আমিও পানিতে নেমেছিলাম, আমার পায়ের অবস্থা 12টা বেজে গেছে। এই জন্য হচ্ছে খালি পায়ে হচ্ছে বাসায় চলে যাইতেছি। আর জুতাগুলো হচ্ছে ভ্যানের মধ্যে নিয়ে নিছিলাম। তারপরে এই তো বাসায় চলে যাব। আর আজান আর মিথিয়া হচ্ছে ছবি তুলতেছিল। আর আমার বোনের অবস্থা দেখেন, সে 10টার দিকেও হচ্ছে মাথার কানটুপি হচ্ছে খুলতেছে না, তার নাকি তখনও ঠান্ডা লাগতেছিল। তো বাসা যাওয়ার পরে দেখি সবাই খাওয়া দাওয়া করতেছে। সকালের নাস্তা হচ্ছে ভাত রান্না করা হয়েছে, নাস্তার আইটেমও ছিল। আর ওটা ছিল আমার বোনের শাশুড়ি আলিফা বাবা, মানে এখানে সবাই ছিল, সবাই খাচ্ছিল যেহেতু। এটা ছিল আমার বোনের শাশুড়ি। আর এখানে হচ্ছে কাচ্চির আয়োজন চলতেছে, দুপুরে হচ্ছে কাচ্চি রান্না করা হয়েছে। তো এই আঙ্কেলটা হচ্ছে আমাদের 16 ডিসেম্বরে যে আয়োজনটা ছিল আমার বোনের আকিকা, তো ওই দিনও হচ্ছে আঙ্কেল রান্না করেছে। আর এই জন্য কাচ্চিটাও আঙ্কেলকে দিয়ে রান্না করানো হইতেছে। তো আমি হচ্ছে কাচ্চিটা রান্না করতাম, যেহেতু হচ্ছে অনেক মানুষের কাচ্চি রান্না, তো এত মানুষের কাচ্চি রান্নার রিস্কটা আমি আর নিতে চাই না। এই জন্য হচ্ছে খালুকে বলছিলাম যে তাহলে এই আঙ্কেলকে দিয়ে রান্না করান। তো এখানেও সব কিছু ময় মশলা নিয়ে নিছিল, আর আঙ্কেল আমাকে দেখিয়ে দিচ্ছিল কি কি মশলা নিয়েছে। এই জন্য আমিও একটু ভিডিও করলাম, আপনাদের সাথে একটু শেয়ার করে ফেললাম। তো এই তো মাংসটা হচ্ছে এখন ম্যারিনেট করে রাখবে ভালোভাবে মেখে।
তারপর চলেন আপনাদের সাথে আরেকটা বাসা ভিডিও শেয়ার করি। সেটা হচ্ছে আমাদের বাসার পাশে আরেকটা বাসা, মানে এই বাসাটা অনেক সুন্দর দেখতে। তো ভাবলাম আপনাদের গ্রামের বাসাগুলো এরকমই হয়, কিন্তু আমি বুঝি না তারা হচ্ছে হোয়াইট আর হচ্ছে ব্লু কালার টাইলস দিয়ে প্রত্যেকটা বাসাই করে। মানে গ্রামে যাওয়ার পর যেই কয়টা বাসা দেখেছি মানে প্রত্যেকটা বাসাই হচ্ছে এরকম দেখলাম। দেখেন গ্রামের মানে এই যে বেগুন, টমেটো মানে একদম গাছে এরকম, মানে দেখতেও কিন্তু অনেক বেশ ভালো লাগে। তো গ্রামের এই তৃতীয় দিনের ব্লগটা হচ্ছে অনেক প্ল্যান ছিল অনেক বড় করব, কিন্তু হচ্ছে আমি মুরগি তারপর হচ্ছে মাছ মেরিনেট করেছিলাম, কিন্তু সেই দিনই হচ্ছে বিকেলবেলা খবর আসে আমার ফুপি মারা গেছে। তো সবাই আমার ফুপির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ফুপিকে জান্নাতবাসী করে। আর এদিকে হচ্ছে পাশে আরেকটা বাসা হচ্ছে ধান দেখতেছিলাম, তো ধানগুলো গিয়েই হচ্ছে আমি এরকম করে পা দিয়ে আস্তে আস্তে হাঁটতেছিলাম। আর একটু পরে দেখি এই যেখানে আন্টিটা মানে যাদের ধান সে আন্টিগুলো সুন্দর করে ধানগুলো একদম পুরোটা উঠোন করে দিতেছিল যেন রোদ পায় ভালোভাবে। তো এদিকে হচ্ছে এটাও দেখতেছি, মানে গ্রামে যাওয়ার পরে এইসব জিনিসগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে দেখতেছি অনেকগুলো কাঁচামরিচ গাছের মধ্যে, আর গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। তো বাসায় যাওয়ার পর আমার বোনের অবস্থা দেখেন, তার নতুন বেআইনদের সে হচ্ছে কালি দিয়ে পুরো ভূত বানিয়ে ফেলছে। আর সে হচ্ছে অনেক দুষ্টামি করে এই বিষয়গুলো নিয়ে, মানে এমনিতে ভালো লাগে কারণ গ্রামে যাওয়ার পরে এরকম দুষ্টামি আর নতুন বেআইন কথা। আর ওখানে হচ্ছে চাল প্রসেসিং করতেছিল কাচ্চির চালটা, আর আমার বোন হচ্ছে আটাটাকে হচ্ছে মেখে নিচ্ছিল, আর আমার ভাই হচ্ছে পানি ঢেলে তাকে হেল্প করতেছে। তো এই তো চালটাও হয়ে গেছে। এদিকে চাল হওয়ার পরে হচ্ছে ভাইয়া হচ্ছে গরুর দুধ নিয়ে আসছিল, বলতেছে চা বানানোর জন্য। তো আমি একটু চা বানিয়ে নিলাম সবার জন্য। তো এখানে হচ্ছে কাচ্চিটাও কিন্তু দমে দিয়ে দিছিল, বাট হচ্ছে এই কাচ্চিটা দমে দেওয়ার সময় সে চুলা যেই হচ্ছে লাকড়ি চুলার যে ইটা সেটাই হচ্ছে আগুনটা অনেক বেশি ধরিয়ে ফেলছিল, এই জন্য হচ্ছে কাচ্চিটার মাংসগুলো অনেকটাই পুড়ে গেছিলো। যাই হোক, এখানে সবাই দাঁড়িয়ে আছে, মানে কাচ্চিটা দেখার জন্য সবাই এক্সাইটেড ছিল। তো এই যে দেখেন উপরে কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর আসছিল, একটা অনেক সুন্দর একটা স্মেলও আসছে। তো কিন্তু ভালোভাবে নাড়ার পরে দেখতেছি যে অনেকটাই মাংস পুড়ে পুড়ে গেছে, কারণ সেও বুঝতে পারে নাই যে এরকমটা হয়ে যাবে। যাই হোক, গ্রামে তো এরকম কাচ্চি বিরিয়ানি সচরাচর রান্না করা হয় না, তারা সাদা ভাত, খাসি মানে যে কোনো মাংসর আইটেম এভাবে করে ডাল দিয়ে। আর এদিকে আমার বোন প্লেট নিয়ে বসে পড়ছে, কারণ সে হচ্ছে টেস্ট করবে কেমন হয়েছে। আর আমার ভাইয়া ভাবি সবাই হচ্ছে আমরা দুপুরে খাওয়ানোর জন্য বসে পড়ছে টেবিলের মধ্যে। আর আমরা গ্রামে যাওয়ার পর টেবিলেই খাওয়া হয়েছে, কারণ হচ্ছে এত মানুষ ঘরে তো খাওয়া সম্ভব না, এই জন্য। তো এই যে আমি আমার খাবারটাও নিয়ে নিছিলাম, কাঁচিটা মোটামুটি টেস্ট হয়েছে, মাংসগুলো যদি না পড়ে যেত আর একটু ভালো লাগতো। আর তেলের পরিমাণটাও একদম পারফেক্ট হয়েছিল। তারপরে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুরতে বের হয়েছিলাম। আর এখানে আরেকটা মানে জমির মতো দেখতেছি যে অনেক অনেক বেগুন হয়ে গেছে। আর বিকালের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল। দেখেন মাথার উপরে এরকম সূর্যটা কি সুন্দর লাগতেছিল, লাল হয়েছিল। আর বাচ্চারা সবাই খেলতেছিল বিকেলবেলা। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন।